নমস্কার। আগামী 18 অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি তার অতিচার গতিতে তার তুঙ্গগৃহে কর্কট রাশিতে সঞ্চার বা গোচর করছে। এই গোচর করার ফলে, অতিচার গতিতে গোচর করার ফলে 18 অক্টোবর 2025 থেকে 5 ডিসেম্বর 2025 মীন রাশি, মীন লগ্ন তাদের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব ফেলবে, কি প্রভাব পড়বে বা সময় তাদের কেমন যাবে এই টাইম অফ পিরিয়ড, এই প্রোগ্রেশন টাইমে, এবং কতটা ভাগ্য অনুকূল হবে, কতটা বিরুদ্ধে যাবে, তা নিয়ে বন্ধুরা আজকে আমার মূল আলোচনার বিষয়। তো নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য, Bhagyodishari চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। মীন রাশি এবং মীন লগ্ন যাদের উভয়ের পক্ষে আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 2025 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ গোচর বা সঞ্চার এই 18 অক্টোবর বৃহস্পতির গোচর। এই গোচর অতিচার গতিতে এবং বৃহস্পতির তুঙ্গ গৃহে এই গোচর থাকবে আগামী 8 বছর 2033 সাল অবধি। তাই এই আলোচনা বা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুরোটা না দেখলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা স্কিপ করে যাবেন, তাই ভিডিওটি পুরোটি দেখবেন। বন্ধুরা, 18 অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি তার অতিচার গতিতে তুঙ্গ গৃহ কর্কট রাশিতে গোচর করছে এবং 5 ডিসেম্বর 2025 অবধি এই কর্কট রাশিতে বৃহস্পতি সঞ্চার করবে এবং তারপর রেট্রোগেট মোশন বা বক্র গতিতে ফিরে যাবে তার আগের রাশি মিথুন রাশিতে, এবং রেট্রোগেট মোশন পাচ্ছে 11th November থেকে 27th November অবধি। এই হেন অবস্থায় বৃহস্পতির এই সঞ্চার বা গোচর কি প্রভাব ফেলবে মীন রাশি বা মীন লগ্ন যাদের, সেই সমস্ত জাতক ও জাতিকাদের জীবনের উপর, তা নিয়ে আজকে আমার আলোচনা। তাহলে ডিসেম্বর 5 অবধি, 5th December 2025 অবধি 18 অক্টোবর থেকে মীন রাশির জাতক জাতিকা যাদের রাশি ও লগ্নে এমনিতেই বক্রগতিতে রয়েছে শনি গ্রহ বা শনি মহারাজ রেট্রোগেট মোশনে রয়েছে, তার উপরে বৃহস্পতি দৃষ্টি পড়বে, তার মানে রাশি ও লগ্নেতে দৃষ্টি ফেলছে এবং শনি গ্রহের ওপর বৃহস্পতির দৃষ্টি ফেলছে। আবার যে কর্কট রাশিতে বৃহস্পতি গোচর বা সঞ্চার করছে, মীন রাশির সেটি পঞ্চম ভাব অর্থাৎ ফিফথ হাউস। তাহলে শিক্ষা ও বিদ্যায় একটা প্রভাব পড়বে। উচ্চশিক্ষা, গবেষণা, সৃজনশীল কাজ, তাতে উন্নতি বা প্রগ্রেস আনবে, উন্নতি সাধন হবে, রেজাল্ট ভালো হবে। ছাত্রছাত্রীদের জন্য একটা ইতিবাচক পজিটিভ সময় যাবে। তাদের মনোযোগ বা কনসেন্ট্রেশনে একটা ইতিবাচক ভূমিকা আপনারা বাবা মারা দেখতে পাবেন যাদের সন্তান সন্ততি আছে। প্রেম ও সম্পর্ক, লাভ রিলেশনশিপ, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, গার্হস্থ্য জীবন, বিভিন্ন ধরনের সম্পর্কের প্রতি বৃহস্পতির এই গোচরের প্রভাব পড়বে। প্রেমের সম্পর্কে একটা নতুন মোড় আসতে পারে, একটা প্যাশন আসবে, একটা নতুন মোড় তৈরি হবে। যারা অবিবাহিত তাদের জন্য প্রেম বা সম্পর্ক নতুন করে শুরু বা নতুন প্রেম আসার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সম্পর্কের ক্ষেত্রে আবেগ বা উত্তেজনা, একটা নতুন উদ্যম উদ্দীপনা তৈরি হবে, তাই ভুল বোঝাবুঝিরও সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে সতর্ক সাবধানতার অত্যন্ত প্রয়োজন। সন্তান ভাব, সন্তান লাভের সম্ভাবনা বাড়বে। যারা কনসিভ করবেন বলে মনোনীত করেছেন বা প্ল্যান করেছেন, চিন্তাভাবনা করছেন, তাদের কনসিভ করার এই একটা শুভ সময় বা মুহূর্ত তৈরি হচ্ছে, যোগ তৈরি হচ্ছে। সন্তানের উন্নতি ও সাফল্যে আপনারা বাবা মারা, পিতামাতারা অত্যন্ত আনন্দমুখর হবেন, গর্ববোধ করবেন। তবে মাঝে মাঝে তাদের নিয়ে কিন্তু একটা বিড়ম্বনা বা বিব্রত থেকে যাবে সম্ভাব্য ক্ষেত্রে। ইকোনমিক দিক বা আর্থিক ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার হবে, বৃহস্পতির গোচর প্রভাব ফেলবে। বিনিয়োগ যেমন শেয়ার, লটারি, আর্থিক বিনিয়োগ, স্টক মার্কেট, লাইফ ইন্স্যুরেন্স, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে যারা অর্থ বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনাদের একটা সুনজর, সতর্কতা, চিন্তা ভাবনা, পরামর্শ নিয়ে তবেই কিন্তু অর্থ মার্কেটে বিনিয়োগ করবেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন। কারণ আপনার রাশি লগ্নে কিন্তু শনি বক্রী অবস্থায় রয়েছে, তার প্রভাবও কিন্তু এমনিতে আপনি পাচ্ছেন বা পাবেন। মীন রাশির কিন্তু ঢাইয়া চলছে, তার প্রভাব পাবেন। সুতরাং এই দুটি ক্ষেত্রে যেহেতু রাশি ও লগ্নে বৃহস্পতির দৃষ্টি, রাশি ও লগ্নে শনির অবস্থান বক্রগতিতে, এই দুটোর প্রভাবে প্রভাবিত হয়ে মানসিক অস্থিরতা, উদ্বেগ, বিড়ম্বনা, বিব্রত, চাপ, আবেগ প্রভৃতি কিন্তু আপনার মধ্যে বিরাজ করবে। সেই মতো অবস্থায় টাকা পয়সার ক্ষেত্রগুলো, ব্যয় ইত্যাদি ক্ষেত্রে অত্যন্ত সযতনে, সুনজরে, সতর্কতার সঙ্গে চলতে হবে। এবার আসি বৃহস্পতির যে পাঁচটা দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে মীন রাশির দ্বাদশ ঘরে, মাফ করবেন, পঞ্চম দৃষ্টি পড়ছে মীন রাশির নবম ঘরে, যেটা তার ভাগ্যস্থান। তাহলে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভাগ্য, ধর্ম, বিদেশ ভ্রমণযোগ ইত্যাদিতে একটা প্রভাব ফেলবে। যেমন ভাগ্যের উন্নতি, ভাগ্যের উদয়, ভাগ্যের সফলতা ইত্যাদি বৃদ্ধি হবে বা আপনি প্রভাবিত হবেন। একটা লং টাইমের জন্য ট্রিপ বা ভ্রমণ তৈরি হবে, দীর্ঘ ভ্রমণ যাত্রা বা বিদেশ যাত্রা হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, যে কোনো কারণে হোক একটা বিদেশ যাত্রার, দূর যাত্রার এবং সেটা দীর্ঘ সময়ের জন্য একটা সুযোগ তৈরি হচ্ছে। আধ্যাত্মিক প্রবণতা বাড়বে, ঠাকুর দেবতা, পুজো পাঠ, ধর্মীয় আচার অনুষ্ঠান, তার সঙ্গে নিজেকে নিয়োজিত করা, অ্যাটাচমেন্ট রাখা ইত্যাদি প্রবণতা বাড়বে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি মীন রাশির একাদশ ঘরে প্রভাব ফেলবে। একাদশ হচ্ছে আয়, সোর্স অফ ইনকাম, লাভ, প্রফিট, বন্ধু, কমিউনিকেশন, নেটওয়ার্ক, এইগুলোর দিক দর্শায়, অর্থাৎ ইন্ডিকেট করে। সেই একাদশ হাউসে বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ায় বন্ধু ও পরিচিতির মাধ্যমে বা কমিউনিকেশন, যোগাযোগের মাধ্যমে আপনার প্রফিট বা লাভের যোগ তৈরি হচ্ছে। বড় কোনো লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। সমাজে অর্থাৎ সোসাইটিতে আপনার একটা প্রতিপত্তি প্রভাব বৃদ্ধি হবে, বাড়বে। সোশ্যাল স্ট্যাটাস বৃদ্ধি হবে, বাড়বে। বৃহস্পতির নবম দৃষ্টি মীন রাশির ফার্স্ট হাউস অর্থাৎ রাশি ও লগ্নে। আপনারা যারা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকা, তাদের লগ্নে পড়বে বা রাশিতে পড়বে। সেক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে, সেলফ কনফিডেন্স বাড়বে, সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। নতুন দায়িত্ব বা লিডারশিপ আপনার জীবনে একটা নতুন মোড় এনে দিতে পারে। তবে শারীরিক ও মানসিক চাপ আপনাকে কিন্তু এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু আপনি এইসব দিকগুলোতে সফল হবেন। তাহলে সারসংক্ষেপ বা জিস্ট কী হলো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য? এক, শিক্ষা, প্রেম, সন্তানের ক্ষেত্রে একটা শুভ সময় আসতে চলেছে বন্ধুরা। ভাগ্য উন্নতি, বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিক উন্নতি সম্ভব হচ্ছে। বন্ধু ও নেটওয়ার্কের মাধ্যমে আপনার প্রচুর প্রফিট বা আয়ের বৃদ্ধি, সেই যোগ উজ্জ্বল। বিনিয়োগ ও অতিরিক্ত আবেগ উদ্দীপনায় সিদ্ধান্ত নেওয়া ভুল হতে পারে এবং সেক্ষেত্রে রিস্ক বা ঝুঁকি হয়ে যেতে পারে, সেদিকে নজর রাখতে হবে, সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য ও মানসিক স্থিতি বজায় রাখাটা অত্যন্ত চ্যালেঞ্জিং, সে ব্যাপারেও আপনাকে যত্ন সহকারে সতর্ক থাকতে হবে। তো এই ছিল বন্ধুরা 18 October 2025 থেকে 5th December 2025 বৃহস্পতির অতিচার গতিতে তার তুঙ্গগৃহে কর্কট রাশিতে গোচর বা সঞ্চারের ফলাফল মীন রাশির জন্য, মীন লগ্নের জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যদের জানতে সুযোগ করে দেবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন, এই আশা নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।